অন্যদিকে ভিডিও নিয়ে ব্যস্ত এমজি ভাই, তারপরে ভিতর বাহির চ্যানেল, এইসব নিয়ে যখনই ব্যস্ত, ওদিকে মারণ রুগী লুচি মুচি খেয়ে দুর্গাপুর ছেড়ে পালিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওর মুখেই তো শুনলাম, কলকাতা থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দুর্গাপুর, এবার দুর্গাপুর থেকে আস্তানা কোথায়, তাই ব্যাগ ফ্যাগ জোগাড় করছি। ধরে না চুলের মুঠি ধরে না ওকে দু চার ঘা মারতে হয়। যেই ভিউজ পড়ে গেছে আবার নেড়িমুন্ডি ভিউজ দেওয়া শুরু করেছো। নেড়িমুন্ডি, তোমাকে নেড়িমুন্ডি করে থাকতে হবে সারা জীবন ওই ভিউজ কামানোর জন্য। গরমকাল এসছে, নেড়িমুন্ডি এখন ন্যাড়া হয়ে থাকো আর ভিউজ কামাও। ন্যাড়ামুন্ডি যারা ওখানে দেখো ভিডিও আর আমাদের এখানে এসে জ্ঞান মারতে, কিছু ভিউয়ার্সদের নাম আমি ভাবছি আমি মানে বলেই দিই, তারপরে ভাবলাম যে না থাক। একজন আছে আমাকে খুব ধমকানি দিত, আপনাকে আনসাব করলাম, এই করলাম সেই করলাম বলে ওখানে গিয়ে তেল মারতে থাকে। আমি জানি না তার প্রোফাইল পিকচারে কোনো ছবি নেই, থাকলে অবশ্যই দেখতে পারতাম সে আমার থেকে বয়সে বড় নাকি ছোট। তো এই মারণ রোগীকে গিয়ে এখন প্রশ্ন করছে না কেন যে মরণ রোগ মরতে মরতে কী করে দুর্গাপুর ছেড়ে পালালো? দুর্গাপুর ছেড়ে রাতের অন্ধকারে মাকে নিয়ে পালালো, এই হচ্ছে তার টাইটেল। বরকে দিয়ে পায়ে তেল মাখাচ্ছে, বর মানে ওই যে ওই চাকর দেওরটাকে, দেওর চাকরটাকে দিয়ে পায়ে তেল মাখাচ্ছে, কারণ পায়ে যদি তেল না মাখে দেওর চাকর ছেড়ে পালাবে দুদিনে। আর দেওর চাকরও দেখছে এই আমার গতি, পায়ে তেল মারা আর রান্নাঘরে ঢুকে রুটি তরকারি লুচি না করলে আমার কপালে আর ইধার উধার যাওয়া নেই, আর খাওয়া জোটাও নেই। কারণ ন্যাড়ামুন্ডি ওই বৌদিকে শরীর বিক্রি করে ন্যাড়ামুন্ডি করিয়ে আমি যে লাখ লাখ টাকা ইনকাম করেছি, দেখছো ঘরে টিভি, খাট, গ্যাস ওভেন, নতুন নতুন বাসনপত্র, তারপর খাওয়া, এখন তো রান্নার খাওয়া একদম নর্মাল। নির্লজ্জ বেহায়া ছোটো লোক, চিটিংবাজ একটা ব্লগার, লজ্জা করছে না? সবাই যখন এখানে মানে চেপে ধরেছিল তখন অনেক উত্তর দিয়েছিল, আমরা নাকি দেওর বৌদি। দেখা তোদের বিয়ে রেজিস্ট্রি, দেখা দেখা, তোদের তো এখনও ডিভোর্স হয়নি, তোদের তো এখন আগের বিয়ের ডিভোর্স হয়নি। ছোট লোক ছেলে, ছোট বয়স থেকে বিছানাতে শুধু বৌদিকে কল্পনা করে গেছে একটা অসভ্য ছোট লোক, চিটিংবাজ। এখনও সেই থামলেনে ন্যাড়ামুন্ডি দেখাচ্ছ, ভিউজ যেই কমে গেছে ন্যাড়ামুন্ডি হয়ে ন্যাড়ামুন্ডির ছবি দেখাচ্ছ, ন্যাড়ামুন্ডি হয়ে ভিউজ কামাবে আবার। সারা জীবনে ন্যাড়ামুন্ডি হয়ে তোকে ভিউজ কামাতে হবে। আর ওই পাগল পাগল পাগলের অ্যাক্টিং, সত্যি যদি পাগল হতি তাহলে বুঝতে পারতি কি জ্বালা, সত্যি যদি মারণ রোগ হতো। কোথায় গেল তোর চোখ? তুই করে বলা ছাড়া তোদের আর উপায় নেই, ছেড়ে দিয়েছিলাম অনেক দিন বলা। হ্যাঁ, ওই তেলে ভাজা কচুরি লুচি ওই সমস্ত খেয়ে মারণ রোগ সারাতে গেলে দুর্গাপুর ছেড়ে পালালে। বন্ধুরা গেছে তারাপীঠে, তার জন্য সকাল থেকে বলে যাচ্ছে দুর্গাপুর ছেড়ে আমাদের যাওয়ার সময় দেখি কোথায় নিয়ে যায়। আমরা যাযাবরের মতো কোথাও এক জায়গায় থাকি না। তো চোর চিটিংবাজ লোক কি এক জায়গায় থাকি নাকি? যারা এই দু নম্বরই করে তাদের কোনো স্থায়ী বাড়ি থাকে না, তারা লোকের বাড়ি বাড়ি হয় ভাড়া থাকে, নাহলে শুধু ঠিকানা পাল্টায়। তা তোরা তো চোর চিটিংবাজ, স্বীকার কর, স্বীকার কর। এত টাকা দিয়ে খাট, টিভি, ছেলের জন্য টিভি না, ছেলের জন্য খাট না, হ্যাঁ ছেলের জন্য টিভি, ছেলের জন্য খাট, আর ছেলেটাকে তার ভালো ফ্যামিলি থেকে, তার বাবা থেকে দূরে এনে কাকাকে বাবা ডাকিয়ে এখন না স্কুল না পড়াশুনো, তাই না? ওই খাটে শুয়ে মরছিস সব কটা মিলে, ছেলের জন্য খাট না।
ছেলেকে খাট না দিয়ে, ছেলেকে টিভি না দিয়ে, ছেলেকে এডুকেশনটা দে। আর সত্যি সত্যি ট্রিটমেন্ট, এই যে যারা জ্ঞান মারছিলে তারা জিজ্ঞাসা করো না যে তুমি কী ওষুধ খাচ্ছ, কী তোমার ট্রিটমেন্ট। একটা ডেলি ব্লগার দেখাবে তো যে আমি ডাক্তারখানায় যাচ্ছি, আমি হসপিটালে যাচ্ছি। আমরা না হয় ওর পেছনে লেগে থাকার জন্য বসে থাকি, তাই না? আমরা না হয় ওর ভিডিও থেকে খুদ বার করি। তাহলেও তোমরা কেন জিজ্ঞাসা করছো না? ভালোবাসার ভিউয়ার্সরা নিশ্চয়ই এখানে ওত পেতে দেখছো, কেউ না কেউ তো দেখছোই, একজন কি দুজন। কারণ ওই ছোটো লোকই ভিউয়ার্স আমার এখানে আসে না, আমার এখানে আমার ভালো ভিউয়ার্স আসে, যারা বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে দেখে। তারা অন্ধ বোবা কালা গান্ধারী নয়, তারা চোখে পট্টি পড়ে নেই, তারা বলদ নয় যে টুপি পরাচ্ছে আর টুপি পরার জন্য নেট খরচা করে এখানে এসে বসে ভিউজ দিচ্ছি। তোমাদের যত বলছি প্লিজ ওদেরকে ভিউজ টেনে নামাও। এখনও যারা দেখছো ওই 10,000 12,000, তারাপীঠ গিয়ে 18,000 ভিউজ নিয়েছে, ওটাকে টেনে 2,000-এ নামাও, ওটাকে টানা পূরণ করো, অর্থনৈতিক কষ্ট দাও। এই যে চুরি চামারি চিটিংবাজি করে ভিউজটা কামিয়েছে, বুঝতে দাও যে অত সহজ নয় মানুষকে টুপি পরানো। আর তোমরা সেই কাজটাকে সহজ করে দিচ্ছ। তোমরা এখন কেউ কেউ গিয়ে ভিউজ দিচ্ছ, কারা দিচ্ছ আমি জানি না। তারাপীঠ গেছে, সেখানে থামনেলে দিচ্ছে, জানে এই সংক্রান্ত, এই পালানো সংক্রান্ত, অসুখ সংক্রান্ত দিলেই ওর ভিডিও হবে। ন্যাড়ামুন্ডির ফটো দিয়েছে। তারাপীঠে যেতে গেলে বা রান্না করতে গেলে বা যে কোনো কিছু করতে গেলে ন্যাড়ামুন্ডির ছবিটা, এরো দেওয়া ছবিটা কিসের দরকারে লাগছে এখনও? ওটা লক্ষ্মী না? ন্যাড়ামুন্ডির ওই অসুখটাই হচ্ছে লক্ষ্মী, তাই না? একটা জানোয়ার, একটা ইয়ে দেওর, ছোটোবেলা থেকে যখন মানুষ পড়াশুনো করে তখন এ বৌদি কল্পনা করেছে, দাদার বউ বৌদি, বৌদি হয় বড় বৌদি মায়ের সমান হয়, তাকে কল্পনা করেছে, কতক্ষণে তাকে নিয়ে নষ্টামো নোংরামো করবে। কি নোংরা বলো তো এগুলো। এখনও এরা ভিডিও দিয়ে যাচ্ছে রেগুলার, একটু লজ্জা ঘেন্না নেই রে? হ্যাঁ, কমেন্ট বক্সে না হয় নেগেটিভ কমেন্ট আসে না, রাস্তায় বেরোলে ধরছে না। সেদিনও তো শুনলাম তোদের বাড়িতে কারা সব গেছিলো, দরজা খুলিসনি। নোংরা অসভ্য কতগুলো ইতর। বেড়াতে যেতে খুব ভালো লাগে, লাগবেই তো, শরীরে রোগ নেই, পকেট ভর্তি নোংরা পয়সা, নোংরামো করে, হ্যাঁ নোংরামো করে। তোদের থেকে না যারা রাস্তায় দাঁড়িয়ে শরীর বেচে টাকা রোজগার করে তাদের অনেক বেশি সম্মান, তারা এটা বাধ্য হয়ে করে। আর তোরা লোক ঠকিয়ে চিটিংবাজি করে টাকা নিয়ে আজকে এটা কেনা ওটা কেনা, বেড়াতে যাওয়া, গাড়ি ভাড়া করে রাতের অন্ধকারে তারাপীঠে যাওয়া, ন্যাকামো মারার জায়গা পাও না, গিয়েই আবার অসুস্থ, গিয়ে মারণ রোগী আবার বাড়াবাড়ি শুরু হয়ে গেছে। মাথা পেঁচিয়ে গেছিস কেন? মাথা পেঁচিয়ে গেছিস কেন? লোককে দেখা ন্যাড়ামুন্ডিটা, রাস্তায় যদি ধরা পড়ে যাস ওই জন্য, তাই না? মাথায় সেই ইয়ে চাপিয়ে যদি কাউকে ধরা পড়ে যায় হয়তো বলবি হ্যাঁ আমার তো ক্যান্সারের মতো মারণ রোগ হচ্ছিল, আমি সেখান থেকে বেঁচে ফিরেছি, ওই জন্য পুজো দিতে এসেছি। এরকম বাজেভাবে অসুখ নিয়ে শরীর খারাপ নিয়ে আমি কোনোদিন কাউকে বলি না, কিন্তু এরা ডিজার্ভ করে, এই মারণ রুগীর এটা ডিজার্ভ করে। তোরা এত অসুস্থ, এত ফুর্তি ফার্তা মারছিস, ট্রিটমেন্ট করাচ্ছিস না কেন? ট্রিটমেন্ট করাতে গেলে বুঝি আর পয়সা নেই, রোগ থাকলে তো ট্রিটমেন্ট করাবি। দেখ কীর্তি পূজাকে দেখ, কীর্তি হাউসের পূজাকে দেখ, এমজি ভাইকে দেখ, কীভাবে ট্রিটমেন্ট করাচ্ছে ওরা পয়সা জোগাড় করে। সত্যি ওরা নিজে, ওদের কাছে পয়সা নেই, আর তোদের কাছে পয়সা আছে কিন্তু তোদের রোগ নেই, তোরা এই রোগের নাটক করেছিস।
তোরা রোগের নাটক করেছিস, সেই জন্য তোদের মানে ইয়ে নেই, পয়সা তো তোদের অঢেল আছে, কিন্তু ট্রিটমেন্ট করাবি কি, রোগই তো নেই। এখনও কমেন্ট বক্সে কিছু ভিউয়ার, ভালো করেছো পুজো দিয়েছো, ভালো করেছো পুজো, তোমাদের পেটে কি কিছু নাই গো? এইভাবে লোক ঠকাচ্ছে নাকি তোমরাও এই টাইপের চিটিংবাজ, যার জন্য এই চিটিংবাজকে পছন্দ করছো? তোমরাও কি এই টাইপের চিটিংবাজ আর মিথ্যুবাদী? ন্যাড়া হয়ে যে ভিউজটা কামালো, কোন ক্যান্সার হয়েছে যার জন্য ন্যাড়া হলো? আজ অব্দি উত্তর পেয়েছো? আজ অব্দি উত্তর পেয়েছো যে এই বাচ্চাটাকে স্কুলে কেন দিচ্ছে না? এখনও পর্যন্ত কোনো রকমের পড়াশুনোর কিছু দেখছো? শুধু গিলিয়ে যাচ্ছে আর ঘুরতে নিয়ে যাচ্ছে, বাচ্চাও খুশি আমি গিলছি। এই বাচ্চা বড় হলে যখন স্কুলে যাবে, সবাই যখন বলবে এই যে দু নম্বরই চরিত্রহীন মা যার তার সাথে শুয়ে বসে পড়ছে, আর এই যে বাবা বাবা করছি সেটা তোর বাবা না, এটা তোর দেওর, তোর মাকে মানে পালিয়ে নিয়ে গেছে, তোর বাবার থেকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছে, তখন এই বাচ্চা মুখ থাকবে তো? আমার বাচ্চার জন্য সব, আমি বাচ্চা, ও আছে বলে পৃথিবীতে আমার সব, ও না থাকলে আমি কিচ্ছু না। ওকে ট্রাম্প কার্ড দিয়ে খেলতে খুব ভালো লাগছে, ওকে ট্রাম্প কার্ড সাজিয়ে পাস্টের থেকে টাকা খেচো, এন্তাসে টাকা খেচো। ডিভোর্স ছাড়া নোংরামো শুরু করেছে, আবার মা বাবা গাড়িতে করে ঘুরতে যাচ্ছে, লজ্জা করছে না? ঘেন্না লাগছে আমার, ঘেন্না লাগছে। আমাদের মা হলে চুলের মুঠি ধরিয়ে না বেড়াতে ঘুরতে যাওয়া তো দূর, এইরকম মেয়েকে মানে মানে মানাই উচিত না। সেখানে বাবা আর মা নেকামো মারছো, হরে কৃষ্ণ জয় মা তারা করে। নোংরামো নষ্টামো করা মেয়ে, মিথ্যুবাদী দু নম্বরই মেয়ে, মিথ্যাবাদী চিটিংবাজি করে ভিউজ কামিয়েছে ভিউয়ারদের কাছে, খুব আনন্দে। তোমরা এ কি করলে গো? তোমরা আমার চ্যানেলটা 2.5 লাখ করে দিলে গো। নোংরামো করে বাপ পাপ পাপ বাপ কেউ ছাড়ে না, যা নোংরামো করেছিস। ভালো ভালো লোক যাদের সত্যি প্রয়োজন, সত্যি যারা সৎ, রোহন ভাই, এমজি ভাই, তাদেরকে লোকেরা নোংরা কথা বলে যাচ্ছে, তাদের পাশে মানে হাত বাড়ালেও পারছে না। আর এই নোংরা অসভ্য চোর চিটিংবাজগুলো, চোর চিটিংবাজগুলো সামান্য একটু মাথা ন্যাড়া করে, ভালোই তো একটু ন্যাড়া হবো আর লাখ লাখ ভিউজ কামাবো। দেখছি এখন সবে থামনেলে খেলছো না, একটু একটু করে ন্যাড়া মুন্ডি আর অসুস্থতা দিয়ে দিয়ে আর পাস্টকে বেছে বেছে আমি সংসার করতে চেয়েছি, বিয়ে করা মেয়েকে এই সমস্ত টাইটেল দিচ্ছে, আবার বিয়ে করা মেয়েকে, মেয়ের যে আবার বিয়ে হয়েছে, মানে দেখছে যে ভিউয়ার্স আবার এসো, যারা এখনও জানো না, যারা এখনও চেনো না আমরা কতটা চিটিংবাজ, তারা এবার এসো। তোর ওই পাস্ট না বেচলে আর তোর ওই নোং অসুখ না বেচলে তোর চ্যানেলে এই 2.5 লাখ সাবস্ক্রাইবার হতো, 2.5 লাখ সাবস্ক্রাইবার হতো? মানে কতটা ডেসপারেট এরা, কীভাবে একটা অসুখ নিয়ে ছেলে খেলা করলো, আমাদের মুখে না মানতে ভয় লাগবে যে আমাদের ওই অসুখটা হয়েছে, এই কথাটা বলতেই আমরা পাঁচবার ভাববো। আর এ দিনের পর দিন ক্যান্সার ক্যান্সার ক্যান্সার, আমাদের ক্যান্সার হয়েছে, আমার ক্যান্সার হয়েছে, আমি মরবো, আমি অন্ধ ভাই, অন্ধ লোক আবার এখন আসন সেলাই করছে কী করে, আর প্যারালাইসিস হলে এত কাজ করছে কী করে, ডানাত প্যারালাইসিস না, উত্তর দিস না কেন ভিউয়ারদের? তোদের ভিউয়ার্স আমাদের এখানে এসে বলে, দিদি ভাই দিদি ভাই কত কিছু লিখলাম, চোখ ভালো হয়ে গেছে, হাত ভালো হয়ে গেছে, কোনো উত্তর দেয় না কেন? কেন উত্তর দিস না কেন? চিটিংবাজগুলো। ঠাকুর দর্শন করতে গেছি চিটিংবাজি মন নিয়ে, উপোস করে থাকলেই বুঝি ঠাকুর পুজো নেবে, মনে বোধহয় চিটিংবাজি মানে বংশ ধরে রেখেছে।
চোখ অন্ধ, সারাদিন আসন সেলাই ক্রুশ বোনা বুনছো। আর চিটিংবাজের মা বাবা সেই এই চিটিংবাজ মেয়ে জামাই মেয়ে আর মানে নিজের মেয়ের ইয়েকে বরের ভাইকে প্রশ্রয় দিয়ে গাড়ি করে ঘুরতে গেছে। গণধোলাই করা উচিত, গণধোলাই করা উচিত এরিয়ার লোকেদের এই নোংরা চিটিংবাজগুলোকে। কোনো লজ্জা ঘেন্না কিচ্ছু নেই। আবার ওই ন্যাড়ামুন্ডি থামলে দেখেই মাথা গরম হয়ে যাচ্ছে। লুচি খাচ্ছ, ভালো মন্দ কন্টিনিউয়াস, এই আজ এই কাল সেই পরশু সেই, শুধু আমি খাই না, আমি খাই না। গান্ডে বান্ডে মিষ্টি গিলে যাচ্ছে, তারাপীঠে গিয়ে গিলে যাচ্ছে, বাড়িতে এসে গিলে যাচ্ছে, গেলা ছাড়া তো আর কিছু করণীয় নাই। তবু আমি খাবো না, আমি একটা মিষ্টি খাবো। ও সব গিলছে বসে, ও সব গিলছে বসে, গিলছে। আর ওই চাকরটাকে দিয়ে ঘরের কাজ করেছে, অত পায়ে তেলও লাগাচ্ছে, তেল মালিশ, তেল মালিশ। নোংরা অসভ্য ইতর কতগুলো, এদের ভিডিও আবার লোকেরা ভিউজ দিয়ে দেখতে যায়। সত্যি ভিউয়ার্স, সত্যি ধন্য তোমরা, এই চিটিংবাজদের ভিডিও তোমরা এখনও পর্যন্ত দেখে যাচ্ছ। তোমরা বলেছিলে, কথা দিয়েছিলে, জানি না কারা দেখছো, যে ওদের ভিডিও আর দেখবো না, এই নোংরাগুলোর ভিডিও আর দেখবো না, আবার সেই দেখতে গেছো। কন্টিনিউয়াস ওয়াচে রাখছি, দেখছি আমি কি হয় চিটিংবাজগুলোর ভিডিও, মাঝে মধ্যে ওয়াচে রাখছি, দেখছি হ্যাঁ একেবারে মানে আবার লোক ঠকানো শুরু করেছে, আবার থামনেলে খেলছে, আবার সেই পাস বেচা শুরু করার চেষ্টা করছে। একবার যদি ভিউজ হতে থাকে সেরকম ওই ন্যাড়া মুন্ডি দেখিয়ে আবারও ন্যাড়া হবে, আবার ন্যাড়া হয়ে আবার দেখাবে। অলরেডি বলছিল না আমি এটা করতে পারিনি, এখানে না ব্যথা হয়েছে, সেদিনকে কি একটা বেশ দেখলাম ভিডিওতে, এই কাজটা আমি করতে পারিনি কারণ আমার মাথায় ফুসকুড়ি হয়েছে, রুটি বেলতে পারি না, হাত এখন রুটি মানে মাখা ওর বারণ। এদিকে ওই অত গান্ডে পিণ্ডে রান্না, এক হাত দিয়ে কড়াই ধরে আর এক হাত দিয়ে ছাড়ছে, রান্না করছে, এরকম এরকম করে কষাচ্ছে, আর ওই জ্ঞানের বাণী মারতে বসেছে ভিডিও শুরুতে। দেওর চাকর যে জ্ঞানটা মারলো না, কথাতেই বিচ্ছেদ, কথাতেই কি, কথাতেই কি বেশ একটা টাইটেলে দিয়েছে। ও কোনো কবির কবিতার বই থেকে পড়ে এগুলো ঝাড়ছে, পেটে বিদ্যা আছে নাকি ওইগুলো ঝাড়ার মতো? স্ক্রিপ্ট ভিডিও নিয়ে বসে পড়ে, স্ক্রিপ্ট লিখে আর জ্ঞানের বাণী দেয়। সংসারে সবাইকে দেখতে হবে, সংসার মানে ওই, সংসার মানে সেই, আর সংসার মানে যে লোক ঠকানো, একে অপরকে ঠকাচ্ছিস, ঠকিয়ে একটা চিটিংবাজের সংসার করছিস। তোর সাথে না এর সম্পর্ক কিছু আছে, না এর সাথে তোর সম্পর্ক কিছু আছে। এই অন্যের বউ অন্যের ছেলে এই নিয়ে ঘর করছে, আর এই একটা চাকর পেয়েছে, রুটি তরকারি তো করাবে, সঙ্গে মাথায় তেল লাগাবে, সঙ্গে পায়েও তেল লাগিয়ে পা মালিশ করে দেবে, তারপর মহারানীর ঘুম আসবে। আর তার বিনিময়ে ওই দুটো গান্ডে পিণ্ডে গিলতে দেবে, যেটা খেতে ভালোবাসে ওই গেলা দেখলেই চুপ করে যাবে। সঙ্গে আর সঙ্গে আছে শরীর, বৌদির শরীর, যেটা স্বপ্ন দেখে দেখতো দিন রাত, স্বপ্ন দেখতো বলেই না বৌদিকে নিয়ে পালাতে সুবিধা হয়েছে। একদিনে তো ডিসিশন নেয়নি বৌদি চলো, বৌদিকে নিয়ে পালাতেই পারে, বৌদির সঙ্গে দাদা অত্যাচার করছে, চলো বৌদি তুমি, তোমাকে নিয়ে চলে যাই, কোথায় তোমার বাড়িতে দিয়ে আসি বা তোমাকে আলাদা সেন্টার। না, বৌদিকে নিয়ে আর নোংরামো শুরু করেছে, বাচ্চাটাকে একদম পাত্তা দিচ্ছে না। ভিডিওর সামনে আসলে যেন তিতি বিরক্ত, ভিডিওতে আসলেও যেন বাচ্চাটা তিতি বিরক্ত।
না স্কুল না পড়াশোনা দেবে কি করে, কোন মুখে স্কুলে দেবে? বায়োলজিক্যাল বাবা আগে হোক, ওই চাকরটা, চিটিং বাসটা, সেই চাকরটা আগে বায়োলজিক্যাল বাবা হবে, তারপরে তো চিটিং বাসটা স্কুলে দেবে। এবার ওই স্কুলে দেবে, মিথ্যে কথা বলে দেবে, বলবে আমি ডিভোর্সি। আর স্কুল যদি দেখতে চায় ডিভোর্স পেপার, ব্যাস হয়ে গেল। ডিভোর্স না দিয়ে ঝুলিয়ে রেখে এদিকে নোংরামো নষ্টামো করছে এই এক বরের ভাইকে নিয়ে। কি সুন্দর সংসার, যারা বাইরে থেকে দেখবে ভাববে অত্যাচারিত মেয়ে, রুগ্ন মারণ রোগ নিয়ে কি সুন্দর সংসার করছে, আর এই দেওর চাকর কি ভালো, কমেন্ট বক্সে কি ভালো, তোমরা কি ভালো, তোমার মতো বর, ওটা একটা বর, ওটা একটা বর। নোংরা অসভ্যতা, নোংরামি হচ্ছে সংসারের মধ্যে। বাচ্চাটাগুলো দেখে বড় হচ্ছে, বাচ্চাটাকে কোন মুখে শাসন করবে বলো তো? কী শাসন করবে? বাচ্চাটা যদি বড় হলে নোংরামো করে, এ ধরনের বৌদিবাজি করে, বাচ্চাটাকে শাসন করবে কী করে? বলে তোমরাও তো করেছো, তোমাদের থেকে নোংরামো এগুলো শিখেছি। বৌদিবাজি কাকে বলে, মিথ্যা কথা কাকে বলা হয়, নোংরামো করে মিথ্যা কথা বলে ভিউজ, লোকেদের টাকা কী করে মারতে হয়, লোকেদের টাকা ক্যাশ টাকা মারলেই মারা বলে না, লোকেরা যে ভিউজ দিয়েছে এই টাকা দিয়ে ওই গান্ডে পেন্ডে গেলা হচ্ছে, সেগুলো লোক ঠকানো টাকা। নাহলে এই 9,000 8,000 ভিউজে না ঘরের ভাড়াও আসে না, আর খাট বিছানাও চলে আসে না। শুধু নোংরামো নষ্টামো, আবার ওই ন্যাড়ামুন্ডি, আবার ন্যাড়া হবে, আবার চুল উঠলে আবার ন্যাড়া হবে। দেখো বন্ধুরা, যারা নতুন ভিউয়ার্স তাদেরকে ঠকানোর জন্য আবার ন্যাড়া হলো বলে। এখনও অবধি তোমরা প্রমাণ পেয়েছো কেন ন্যাড়া হয়েছে, কোন মরার রোগে পেয়ে ওর ন্যাড়াটা হয়েছিল? চড়িয়ে ওর ন্যাড়া মুন্ডর কী বলতো চুলগুলো টেনে এমনি ন্যাড়া করে দিতে হয়। লোক ঠকানো চিটিংবাজি ব্যবসা। আমি চাই ওদের ভিউয়ার্সরা এগুলো দেখুক। এত রাউডিভাবে বলার কারণ এটা যে ওর ভিউয়ার্সগুলো দেখুক, যারা ওই গান্ধারির মতো পট্টি পরে আছে, তুমি ভালো হয়ে যাবে, তুমি পুজো দিয়েছো, তুমি ভালো হয়ে যাবে। আরে কোন অঙ্গেলে অসুখ ওর, গান্ডে পিণ্ডে গিলছে আর ই করছে, মাথায় উকুন না র্যাশ বেরিয়েছিল না শুনছি মানসিক করেছিল, তার জন্য ন্যাড়া হয়েছে। আর সেই ন্যাড়াটাকে মানে ইয়ে করে শিখণ্ডি করে নিবেদিতাকে নকল করলো, তারপর আলপনাকে করলো যে আলপনা অসুস্থ, আলপনা বর সেবা যত্ন করেছে, দুজনেই চলে গেছে আজকে। ওদের সত্যি অসুখ ছিল, আলপনা মেয়েটা এত ভালো, সঙ্গে নিবেদিতা এত ভালো মেয়ে ছিল, ওই দুটো মরল। আর এই মরা মরা শুধু অ্যাক্টিং করে যাচ্ছে, মরার তো মানে মারণ রোগের তো কোনো পুলি নেই। আমি তো ভেবেইছিলাম যে ফটোর পেছনে মালার জন্য এই দেওয়ার চাকর মালা গেঁথেও রেখে দিয়েছে, মালা পরাবে বলে, সেরকমই তো আমাদের কাছে বলেছিল ভিউয়ার্স। আমি কিছু ভুল বলেছি? যেই ভিডিওগুলো তোমরা দেখে আমি যখন মারা যাব, আমি যখন থাকবো না, স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওগুলো, তোমরা দেখবে, আমার সংসার আমি ছেড়ে চলে যাচ্ছি, তোমরা দেখে নিও। কত নাটক করেছিল, অন্ধ হওয়ার নাটক। আমি এমনি এমনি বলছি, কেন বলতে যাবো কোনো মানুষকে, কেন কোনো মানুষের মৃত্যু কামনা করতে চাইবো? এই তো রুগী তো মরতে চলেছিল, এই রুগী তো মরার অ্যাক্টিং করেছিল যে দুদিন পরে আমি মরবো, আর কদিন আছে আমার মরার, বলেছিল না? আমি মিথ্যে কথা বলছি, ভুল বলেছি? একটা ভুল বললে তোমরা আমাকে লেখো এখানে আমি ভুল বলছি নাকি। মরার অ্যাক্টিং করে চুপ মেরে ওখানে বসে বসে ভিউজ কামিয়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে ফেরার দিনও মরার মানে মরতে মরতে যাওয়ার অ্যাক্টিং করতে করতে বাড়িতে ফিরেছে, যে বাড়িতে এসছে ও এবার খিটখিটে হয়ে গেছে, এখনও তো খিটখিটে, অসভ্য মেয়ে তো এমনি খিটখিটে, ও মেজাজ এমনি খিটখিটে। ওই দেওর চাকরটাকে ওই জন্য খিচখিচ খিচখিচ করে, ওটা একটা মানে ওই কী যেন ভেউড়া টাইপের চাকর টাইপের, যেটা আগের পাস্টের সাথে করে উঠতে পারেনি। সব ছেলেরা তো প্রশ্রয় দেবে না, না আর গরমে কষ্ট হয় ওই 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 ইয়ের মহারানীর বৌদি বা দেওর, দুপুর দেওর, দুপুর ঠাকুরপো বলছে গরমে না ওদের কষ্ট হয়, ক্ষমতা তো নাই এসি কিনে দেওয়ার। ওই পাস্টের ঘরে তো এসির মধ্যে দিন রাত সারাদিন পড়ে থাকতো, গরম সহ্য করতে পারতো না। এবার লোক ঠকিয়ে বউকে বেচে, এই বৌদিকে বেচে মাথার মুন্ডি করে দেখ আবার ঘরে এসি আনতে পারিস কি না। পাপের টাকা কোনোদিন ভোগ করতে পারবি না। বেশি জ্ঞান দিস না চ্যানেলে, এই করলে ওই হয়, ওই করলে সে হয়। লোকেরা শুধু খারাপ বলে, লোকেরা শুধু টেনে নিচে নামায়, লোকেরা সংসারটা বোঝে না। লোকেদের কি সংসারে একজন বরের কি ইয়ে কি যেন উচিত, সব পাশে থাকা উচিত, তার কি যত্ন নেওয়া উচিত, এই সমস্ত জ্ঞান দিস না। তো আমিও তোদেরকে একটা জ্ঞান দিই, পাপের টাকা যে জিনিসগুলো কিনছিস না, যে রোজগারগুলো করছিস, ও পাপের টাকা কোনোদিন ভোগ করতে পারবি না। যে লোক ঠকিয়ে, যে মিথ্যা বদনাম দিয়ে আজকে ভিউজ কামিয়েছিস, সেই টাকা কোনো দিন ধরে রাখতে পারবি না। এই ভর সন্ধেবেলা কথাগুলো বলে গেলাম, কথাগুলো বলে গেলাম। এখনও ওই ন্যাড়া মুন্ডির ফটো কোনো মানে আছে? ওই টাকলার ন্যাড়া মুন্ডি দেখিয়ে সহানুভূতি পাচ্ছ? হ্যাঁ, শুরুতেই শরীর খারাপ, ওর না আজকে শরীর খারাপ, তাও না রান্না করছে। শরীর খারাপ, তার সঙ্গে ডাল, গান্ডে পিণ্ডে, ডিমের অমলেটের মধ্যে পেঁয়াজ, এই ধনে পাতা, কাঁচা লঙ্কা যা পারবো এতগুলো, আর কি জঘন্যভাবে হাত দিয়ে ভাত সার্ভ করে, কি জঘন্য। একটা সোশ্যাল মিডিয়াতে আছে একটা, মানে বিভিন্ন দুনিয়ার দেশে বিদেশ থেকে দেখছে ভিডিও, ওইভাবে হাত দিয়ে ভাত দেয় কেউ? কেমন লাগে না একটা দেখতে? হাত দিয়ে কেউ ঘাটে ওগুলো? এত তো কিছু আছে, চামচ দিয়ে ঘাটে না? ডিমের অমলেট করে যে ডিমটাকে ফেটায়, সবই হাত দিয়ে। শিক্ষা দীক্ষা যে মা কত দিয়েছে, মা কথা আর কি বলবো। যে মা বলে যে অসুবিধা নেই বিয়ে কর, একই তো বাড়ির ছেলে, দেওর হোক আর একটা ভাই হোক, বর হোক, যে কোনো একটা বাড়িতে ধরে রাখ, ওই বাড়ি ছাড়বি না, ওই বাড়ির পেছন ছাড়বি না, একটার পর একটা ওই বাড়ি থেকেই ধরবি, একটা আগে ধরবি, তারপর একটা বিয়ে করবি, বিয়ে করে না পোষালে সেই আর একটা দেওরটাকে ধরবি, ওই বাড়ির থেকে ওই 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 বাড়ির নাম নিবি না। একটা দাম মানে সংসার করছে না, শ্বশুর বাড়ি না কিছু, বাচ্চাটাকে কি দেবে ভবিষ্যতে? বাচ্চাটা যখন বলবে আমার দাদু ঠাকুমার বাড়ি কোথায়, আমার বাবার বাড়ি কোনটা, কি উত্তর দেবে? যে পালিয়ে এসছি, কাকাকে ধরে নোংরামো করার জন্য বেরিয়ে এসছি, তোর বাবা জ্বালা মেটাতে পারেনি, আর তাই জন্য তাই কাকার সাথে শরীরের জ্বালা মেটানোর জন্য বেরিয়ে এসেছি। বাচ্চাটাকে এটাই বলবে, আর বাচ্চাটার ভবিষ্যৎটাও এইভাবেই শেষ করবে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। তোমরা দেখবে না ভিডিও। আবার শুরু করেছে ন্যাড়ামুন্ডির ছবি, ন্যাড়ামুন্ডি লাল অ্যারো মার্কা ছবি, যেগুলো দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করেছিল, লাখ লাখ টাকা রোজগার করে ভিউজ ঠকিয়েছিল। আমি চাই ওই পাপের টাকা জলে যাক ওদের। এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।